শুক্রবার কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ RG Kar হাসপাতালে যাবতীয় আর্থিক দুর্নীতি সহ যা যা অভিযোগ রয়েছে তা তদন্ত সিবিআইকে করার নির্দেশ দিয়েছিলেন। শনিবার সকাল 10টার মধ্যে সিবিআইকে যাবতীয় নথি হস্তান্তরের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি। তবে সিঙ্গেল বেঞ্চের সেই রায়কে চ্যালেঞ্জ করে শুক্রবারই হাইকোর্টের ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। যদিও শুক্রবার তা গ্রহণ করেনি কলকাতা হাইকোর্ট। RG Kar হাসপাতালে তরুণী পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পরে একাধিক অভিযোগ উঠতে থাকে এই হাসপাতালের বিরুদ্ধে। সব অভিযোগেরই কেন্দ্রে ছিলেন প্রাক্তন প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ। তিনি নানা বিষয়ে হাসপাতালকে দুর্নীতির আঁতুড়ঘরে পরিণত করেছিলেন বলে অভিযোগ উঠেছিল। একদিকে তরুণী চিকিৎসক খুনের মামলায় নিত্যদিনই সিবিআই জেরা, তার ওপর অধ্যক্ষ থাকাকালীন তার ওপর ওঠা যাবতীয় দুর্নীতির অভিযোগের তদন্ত, স্বাভাবিকভাবেই আরও বিপাকে পড়লেন সন্দীপ ঘোষ। ইতিমধ্যেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ খতিয়ে দেখতে রাজ্যের তরফে সিট গঠন করা হয়। এই সিট কেন আরও আগে গঠন হয়নি, সেই প্রশ্নও আগেই তুলেছিল আদালত। শুক্রবার আরজিকরের সব মামলা তদন্তভার সিবিআইকে দিয়ে সেই সিটকে কার্যত খারিজি করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশে আরজিকরে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনা তদন্ত করছে সিবিআই। এই পরিস্থিতিতে আর্থিক দুর্নীতির অভিযোগে ইডিকে তদন্তভার দেওয়ার আবেদন করা হয় হাইকোর্টে। কিন্তু একাধিক সংস্থা তদন্ত করলে বিষয়টি জটিল হয়ে যেতে পারে, সময়ও বেশি লাগতে পারে বলে জানিয়েছে আদালত। সেই কারণে খুনের ঘটনার সঙ্গে হাসপাতালের আর্থিক দুর্নীতির তদন্ত সিবিআই করবে বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের নজরদারিতেই সিবিআই তদন্ত হবে। রাজ্য সিবিআইকে এবার সেসব নথি হস্তান্তর করল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।